হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Farin Fusion থেকে সবাইকে অনেক অনেক বেশি ভালোবাসা। এই যে এটা নকলটা, নকলটা কিউআর কোড চলে আসছে, Retinal Shot, এটা আমার হাতে নকলটা আছে, দুই পাশে কিউআর কোড দিছে আবার, ঠিক আছে? এটা কিভাবে আপনি চিনবেন সেটা এখনই আপনাকে বলতেছি, ভিডিওটা অবশ্যই ভালোভাবে দেখবেন। এটার কেনা কত জানেন? এটা মাত্র 220 টাকা কেনা, ঠিক আছে? আর তোমরা যারা নকল সেল করো বলো যে কিউআর কোড আছে, এটা ওই যে বাজারে মনে হয় 850 টাকা, 990 টাকা অনেকে সেল করে এটা। হ্যাঁ, এটা কিন্তু নকলটা, দুই পাশে আবার কিউআর কোড, কিন্তু এই কিউআর কোড এক পাশেও হইতে পারে, সেটাই দেখাবো, পুরো ভিডিওতে থাকবেন। আবারও বলে দিচ্ছি, আপনারা যদি আসলে অরিজিনাল প্রোডাক্ট চান পুরো ভিডিও ভালো করে দেখতে হবে, আদারওয়াইজ আপনারা চিনতেও পারবেন। আপনি সব ডিটেলস এখন বলবো, ভিডিওটা লং হবে অনেক। সো বেসিক্যালি এটা মার্কেটে চলতেছে 990 টাকা এক পেজে দেখে, আরেক পেজে দেখে 850 টাকা অনেকে কমপ্লেন দেয়, নোট করে রাখছি। সবাই যারা যারা এই প্রাইসে প্রোডাক্ট পাইছেন আর যারা যারা ঠকছেন, কিউআর কোড ওয়ালা নকল প্রোডাক্ট পাইছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্টে অবশ্যই তাদের পেজের লিঙ্ক সহ ভাইরাল করবেন, আপনারা পেজের লিঙ্ক সহ ভিডিওটা শেয়ার করবেন। সো বেসিক্যালি এটা নকলটা, এটা 220 টাকা কেনা, তারা 990 টাকা বা 850 টাকা সেল করে। আর এটা তো কিউআর কোড নাই, এটা কিউআর কোড ছাড়া নকলটা একদম নিম্নমানের, এটা হাই কোয়ালিটির নকল। এটা 140 টাকা কেনা, তারা বিক্রি করে বাই ওয়ান গেট ওয়ান, ঠিক আছে? যাই হোক, সো আমাদের এটা হলো অরিজিনালটা, এটা অরিজিনালটা। আর আমরা এখন এটাকে স্ক্যান করব, হ্যাঁ অরিজিনালটা স্ক্যান করবো। আমার এই হাতে আছে অরিজিনালটা, একটা কিউআর কোড। আমি আবার বলছি এখানে দুইটা কিউআর কোড না, এটা ছিঁড়ে ফেলতে পারে তারা, হ্যাঁ অরিজিনাল দেখানোর জন্য পুরো ভিডিও দেখেন। আমরা একটু স্ক্যান করি, আমরা একটু ফোনে আসি, হ্যাঁ ওয়েট মিনিট। এই যে ক্যামেরা বের করলাম, ক্যামেরা বের করার সাথে সাথে একটু এই পাশে আছে, এটা কোনটা? এটা নকলটা, নকলটা একটু ঢুকি। নকলটা এখানে কি লেখা? MA Mac, কি makdsolution.com, এটা কিন্তু নকলটা লেখা, তাদের ডোমিন নিছে আর কি, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা, এটা তো ডাটা অন করতে হবে না, ডাটাটা অন করি। ওকে, ডাটা অন করলাম। এই যে আপনার উপরের ওয়েবসাইটটা দেখছেন, নকলটার ওয়েবসাইটটা কি দেখেন, এটা অবশ্যই আমরা ক্যাপশনে দিয়ে দিব। নকলটার কোন ওয়েবসাইট? makdsolution.com। আপনার উপরে দেখবেন, দেখছেন তারা নিজেরা একটা ওয়েবসাইট বানায়, সেখানে ডোমিন কিনে তারপর তারা এখানে হলো যে মানে তারা আলাদা ওয়েবসাইট বানাচ্ছে, পরে বলো জেনুইন। দেখছেন নকলটা দুইবার কাউন্ট হয়েছে, একদম ধরতে পারবেন না নকলটা। তাদের ওয়েবসাইটটা দেখেন solution.com। এখন আসলটা দিব আমরা, হ্যাঁ আসলটা, ওয়েট, আসলটা এটা এই যে আমার এই হাতে আসলটা, আসলটা দেই, সবগুলো দেখবো। দেখেন MAK, হ্যাঁ মেক সলিউশন, আপনি স্পেলিংটা দেখছেন makesolution.kr, make তাদের সার্ভারের নাম কি, এই যে it's a genuine product, এইভাবে আসবে তাদের। আর তাদের সার্ভারের নাম কি? মেক্স সলিউশন। হ্যাঁ এই স্পেস ইয়াগুলো দেখেন, স্পেলিং গুলো দেখেন, মেক্স সলিউশন, মেক সলিউশনস, একটা এস আছে লাস্টে, .kr। এটা আমি অবশ্যই ক্যাপশনে দিয়ে দেবো। এটা কাউন্টিং হচ্ছে দুইবার, আমি সবকিছু চেক করছি। আচ্ছা গেল। তো আমরা এতক্ষণ দেখছি কিউআর কোডের ইস্যুসটা, হ্যাঁ এখন আমরা এটার পার্থক্যগুলো দেখি, এটার অনেক পার্থক্য। আর তার সাথে সাথে এই যে নিম্নমানের 140 টাকা করে কেনা, ভাই যারা 990 টাকা সেল করে বা 850 বা 1000 টাকাই ধরলাম, যদি অরিজিনালটা আয়না দিতে পারো তোমরা আমাকে, হ্যাঁ তাহলে আমি তোমার কাছ থেকে নিবো, সাউথ কোরিয়া থেকে আমি আর কিনবো না। ওয়েট চার্জ দিতে হয়, কাস্টমস অনেক ঝামেলা, ওয়েট চার্জ দিয়ে নিয়ে আসতে হয়, মানে অনেক ঝামেলা ভাই। তাহলে আমি ভাই মানে তোমাদের কাছ থেকে নিবো ভাই, প্লিজ আইনা দাও, রিটেলে নিবো। তোমরা রিটেলে বিক্রি করো না 200 টাকার প্রোডাক্ট, কি বলে ওই 1000 টাকা, 990 টাকা। আচ্ছা যাই হোক, তো আমরা এখন দেখাবো এটার পার্থক্যটা একটু কিউআর কোডের, এটা তো আগেই দেখছেন আপনার পার্থক্য, রাইট? আমাদের ভিডিও আছে এটার পার্থক্য, একদম নিম্নমানের যেটা কিউআর কোড। এখন কিউআর কোড নকলটা দেখি আমরা, হ্যাঁ পার্থক্য।
ঠিক আছে? পার্থক্যটা দেখার আগে আমরা আগে ক্রিমের পার্থক্যটা দেখাই, তাহলে বুঝবেন। এই যে আমার হাতে এটা নকলটা আছে, হ্যাঁ, নকলটা এই পাশে রাখি, এটা নকলটা। এখন আসলটা খুলবো আমি। এই যে আসলটা খুলছি, খুব মনোযোগ দিয়ে দেখবেন, খুব মনোযোগ দিয়ে, কোনো কারসাজি নেই, খুব মনোযোগ দিয়ে দেখবেন। হ্যাঁ, এই যে হাতটা কিভাবে রাখছি দেখেন। হ্যাঁ, তো আমাদের এই যে এটা হলো গিয়ে নকলটা, নকলটা দেখছেন কতটা ঘন, অতিরিক্ত ঘন, আর কালারটা কিরকম দেখছেন নকলটা? এটা নকলটা কিউআর কোড ওয়ালা নকলটা, এটা কিউআর কোড ওয়ালা নকলটা। আর এটার কালার, এটা অরিজিনালটা। এখন অরিজিনালটা দিব, এখন অরিজিনালটা দিব, বারবার রিপিট করতেছি। অরিজিনালটা দেখেন, কালার একটু জুম করি আমরা। হ্যাঁ, এটা নকলটা, এটা অরিজিনালটা। আবার বলে দিচ্ছি, এটা নকলটা, এটা অরিজিনালটা। অরিজিনালটা দেখছেন হালকা একটু পাতলা, বেশি পাতলা না কিন্তু, ঘনই, হালকা একটু পাতলা। আর কালারটা দেখছেন, এটার কালার কিরকম আর এটার কালার কিরকম। ওকে ফাইন, এটা আমি এখন ঢুকে একদম নিম্নমানের টানি, যেটা কিউআর কোড নাই। একটা মিনিট এখানেই থাকেন। হ্যাঁ, একদম নিম্নমানের, এটা হলো একদম নিম্নমানের, কিউআর কোড নাই। এটার কালারটা তো, এটার ভিডিও আছে অ্যাকচুয়ালি, হ্যাঁ এটার ভিডিও আছে, তারপর আমরা দেখাচ্ছি নিম্নমানেরটা। হ্যাঁ, এটার ভিডিও আছে, এই যে নিম্নমানেরটা এই পাশে দিলাম, দেখছেন? এই যে এখন বুঝাই, এটা নিম্নমানের, হ্যাঁ, যেটা 140 টাকা করে কিনে তারা বাই ওয়ান গেট ওয়ান দেয়। এটা হলো যে ওই যে 990 টাকায় দেয়, দুই পাশে কিউআর কোড, এক পাশেও থাকতে পারে কিউআর কোড। আর হলো যে এটা হলো অরিজিনালটা, এটা অরিজিনালটা। আমার এই পাশে ডান পাশে অরিজিনালটা, মাঝখানেরটা নকল, এইটাও নকল, দুইটাই নকল। এটা একটু ভালো কোয়ালিটির নকল, এটা একটু খারাপ কোয়ালিটির নকল। হ্যাঁ, আর দেখছেন কালারটা কিরকম, দুইটার কালারটা দেখবেন। সো যাই হোক, সবাইকে বলবো যারা যারা নকল সেল করো পারবাই না রে ভাই। Farin Fusion সবসময় আসল নকল দেখিয়ে প্রোডাক্ট সেল করে। হ্যাঁ, Farin Fusion এই একটা কাজই করে। আর এই যে যেই সার্ভারে তারা চেক করে, ঠিক আছে, যেই সার্ভারে তারা চেক করে ওই সার্ভার লিঙ্কটা ক্যাপশনে থাকবে, আপনারা ক্যাপশন দেখে নেবেন। যেই সার্ভারে চেক করে ওই একদম ডিটেলস দেখবেন, কিন্তু স্পেলিংটা দেখবেন। আবারও বলেছি স্পেলিং মেইন। সার্ভারে কোনোটা ডট দিতে পারে, কোনোটা ডট দিতে পারে, স্পেলিংটা মেইন। হ্যাঁ, স্পেলিং আমি লিখে দিব, ভিডিওতেও হয়তো বা লিখে দিতে পারি, কিন্তু ক্যাপশনে অবশ্যই লিখে দিব কোনটা আসলে, মানে কিউআর কোড স্ক্যান করে কোনটা আসল সার্ভারে ঢুকবেন, কোনটা নকল। এখন কেমনে পারবো গাইস, মানে নকলটা সেলই করতে পারবে না, ঠিক আছে? কিউআর কোড দেখা তারা কত বড়, মানে কি বলবো, থার্ড ক্লাস। কিউআর কোড দেখা তারা নকল সেল করে, মাস্টার কপি। তোমরা যত মাস্টার কপি আনবা তত ভিডিও হবে Farin Fusion ইনশাল্লাহ। কাস্টমার যাতে না ঠকে, সৎ পথে ইনকাম করো, হালাল হবে ইনকাম, ব্যবসায় বরকত হবে। তো যাই হোক, আর আর কিছু পার্থক্য এখানে অবশ্য নাই, সবই সিমিলার দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, কিউআর কোডটা উঠাই দিতে পারে, কিউআর কোডটা উঠাই দিতে পারে, আর কোনো পার্থক্য দেখতেছি না। কিন্তু এই যে কিছু লেখা আছে, যেমন এই যে এই লেখাটা একটু বোল্ড, হ্যাঁ, এই লেখাটা একটু গাঢ়, এই লেখাটা একটু হালকা, the Vita A Retinal Shot Tightening Booster, এটা একটু হালকা, এটা একটু গাঢ়। হ্যাঁ, এটাই মানে আর মোটামুটি। তারপর এখানে আরেকটা দেখি, আর মোটামুটি কোনো কিছু ওরকম পার্থক্য নাই। এত প্রিমিয়াম ভাবে তারা নকল করছে, বাবা রে বাবা। যাই হোক, Farin Fusion-এর সাথে থাকবেন। আর আমাদের ফোন নাম্বার 01511799745, 01805999422। কিন্তু সবাইকে বলবো ফেসবুক পেজে অর্ডার কনফার্ম করতেন। ফেসবুক পেজে আমাদের এই ভিডিওটা থাকবে, লিঙ্ক যাবেন, লিঙ্ক দিয়ে দিবে, ঠিক আছে? ফেসবুক পেজে অর্ডার কনফার্ম করবেন, Farin Fusion, not fashion, it's fusion. Fusion দিয়ে সার্চ দিলেন, Farin Fusion দিয়ে সার্চ দিন, আপনারা অরিজিনাল রেটিনাল শট অর্ডার করবেন। অরিজিনালটা, এটা নকলটা। So original retinal shot order করবেন। আবারও দেখি দেয়, এটা নকল, সরি, এটা আসল, এটা আসলটা, এটা আসলটা, এটা নকলটা, এটাও নকলটা, এটা নিম্নমানের নকল, এটা একটু হাই কোয়ালিটির নকল, আর এটা অরিজিনালটা, ঠিক আছে? নকলটা দেখছেন কত ঘন, আর কালারটা দেখছেন কিরকম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।